সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধান করব সেটি হলো, যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো এটা আমরা খুব দ্রুত খুব সহজ টেকনিকে বের করতে পারি। প্রথমে আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করব, এই 10% মানে x equal to 10 আমরা ধরে নেব। আর আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করব সেটা হলো 2x plus x square divided by 100। তারপর আমরা পার্সেন্টেজ চিহ্ন দিব, আর এক্স এর জায়গায় শুধু আমরা কত বসাবো, 10। তো এক্স এর জায়গায় যদি আমরা 10 বসাই তাহলে এই এক্স এর উপরে যদি 10 বসাই স্কোয়ার থাকে, তাহলে স্কোয়ার হলে আমরা পাবো 100, আর নিচে 100 যদি কাটাকাটি করে তাহলে পাবো এই 1। এখন এই দুইয়ের সাথে 10 গুণ করলে পাবো কত, 20। 20 যোগ 1 তাহলে হবে হচ্ছে 21%। তো এই টাইপের যত অঙ্ক আছে আমরা কিন্তু এই ফর্মুলা দিয়ে সবগুলো অঙ্ক সমাধান করে ফেলতে পারবো, শুধু এই ফর্মুলা ইউজ করে 2x plus x square divided by 100। তো এবার এটা এসেছিল আমাদের 47 BCS এ। তো আশা করি সামনের পরীক্ষায় আমরা এই অঙ্কগুলো এইভাবে খুব দ্রুত বের করতে পারবো।